ওই কাজটা করছিলা?
হ্যাঁ ভাই করছিলাম।
এই জিনিসটা একটু নামাও তো দেখি।
জি ভাই নামাইতেছি ভাই।
হ্যাঁ, এটার কোয়ালিটি তো ভালো আছে।
হ্যাঁ ভাই ভালো।
তুমি ভালো কোয়ালিটির জিনিসগুলি বেশি করে আনবা, বুঝছো?
আচ্ছা ভাই ঠিক আছে।
একটা বাতি দেন তো এক নম্বর।
হুম, বাতি
হ হ একটা লাইট দেন, অরিজিনাল বাতি দেন।
আর নষ্ট জিনিসগুলি ফালাই দিও, বুঝছো? ভেজাল জিনিস দিয়ে তো আমগো লাভ নাই, বুঝো নাই?
এটা ভালো হবে।
এটা ভালো হইব তো?
হ্যাঁ ভাই,
আবার একটু পর পর কাইটে যাবো না তো?
একটুও কাটবে না, চার বছরেও কাটবে না।
এটার দাম কত?
এটা চারশো টাকা।
আর ওই পিছনের কাজগুলি দেখো তো কেমন কি করা যাইতাছে।
চারশো টাকা। একশো টাকা করে ভ্যানে ডাকে বিক্রি করতেছে।
ভ্যানের জিনিস আর আমাদের এই জিনিস এক না ভাই,
একই তো, একই বাক্স, একই সব।
এক না ভাই, আপনি মিলাই দেখতে পারেন। এটা আপনি ভ্যানে জীবনেও পাইবেন।
আচ্ছা কন কত রাখবেন? কত?
এই কাজটা কি হইল?
চারশো টাকা লাগবে একদম।
আচ্ছা ঠিক আছে করো।
এলন টাকা।
ও কি করতেছে?
আচ্ছা ভাই তাহলে আমি আসি তাহলে, ঠিক আছে? হ্যাঁ
ঠিক আছে ভাই।
বড় ভাই একটু একটু আসেন ভাই।
হ্যাঁ,
বড় ভাই এটা একটু ময়লা পড়ছে বড় ভাই, আমি আপনারে ফ্রেশ পণ্যটা দিতাছি। এই ফ্রেশটা দাও তো। এই যে ভাই এটা ফ্রেশ, আরে এইটাই ভালো হবে বড় ভাই।
এর আগে বলছিল উনি এইটা এক নম্বর।
ওইটা একটু ময়লা ছিল ভাই, এইটা আপনারে ফ্রেশটা দিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আচ্ছা ঠিক আছে, জি জি আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই। ভাই আইসেন কিন্তু, আবার আইসেন ভাই।
জি জি আসবো।
ভাই আপনি এটা কি করলেন?
কেন?
আমি খারাপটা দিলাম, আপনি কেন ভালোটা দিলেন?
আমি জানি তুমি খারাপটা দিছো, তাই আমি খারাপটা চেঞ্জ করে ভালোটা দিলাম। শোনো ভাই, আমরা মানুষকে ঠকায়া কেউ কখনো বড় লোক হইতে পারবো না। আমাদের একটা জিনিস সবসময় ভাবতে হবে, এই দুনিয়া ছাড়াও আমাদের ওই পরকাল আছে, আখিরাত আছে, সেই দুনিয়ার কথা ভাবতে হবে। আর মানুষকে ঠকায়া কখনো নিজে বড় হবার চেষ্টা করবা না।
আপনি তো এই কথা তার সামনেই বলতে পারতেন, তা তো বললেন না।
শোনো, ওনার সামনে চাইলে আমি এই কথাটা বলতেই পারতাম, কিন্তু বললে তখন তোমারই লজ্জা লাগতো আর তোমার অপমান করা হইতো। আমি চাইছি তোমার গোপনে বুঝিয়ে দিতে, তাহলে তুমি এগুলো বুঝতে পারো। আর তুমি আমার মতো মানুষের দোকানে এইসব বাজে কাজ করবা, এইসব হবে না। তোমার যদি টাকার দরকার পড়ে তুমি আমারে বলবা, আমি তোমার টাকা দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আরেকটা কথা মাথায় রাখবা, আমরা কখনো খারাপ কাজ করলে, কখনো মানুষের হক মাইরা খেলে আল্লাহ তাআলা নারাজ হন, তাই এই কাজ থেকে আমরা বিরত থাকব।
ঠিক আছে ভাই, আমি আমার ভুল বুঝতে পারছি, আর কখনো হবে না।
সমস্যা নেই, যাও তুমি পিছনের ওর সাথে একটু হাতটা দাও।
ঠিক আছে ভাই।
ঠিক আছে। <laughs> অসৎ ব্যবসায়ীদের মতন মানুষকে ঠকানো আমার দ্বারা সম্ভব না। সামান্য কিছু টাকার জন্য আমি ভাই কিয়ামতের ময়দানে জাহান্নামে জ্বলতে প্রস্তুত নই। <laughs>
জাগো, জেগে ওঠো নিজ চেতনায়।